আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কুয়েতের ভিসা প্রসেসিং সম্পর্কে। আপনারা ম্যাক্সিমাম টাইমেই কুয়েতের ভিসা প্রসেসিং করতে গিয়ে প্রতারণায় শিকার হন। তাই আজকের এই ভিডিওটি আমি এখানে সম্পূর্ণভাবে আলোচনা করব আপনারা কিভাবে সম্পূর্ণভাবে একটা কুয়েতের ভিসা প্রসেসিং করতে পারবেন, কোথায় কত টাকা খরচ হবে এবং কত সময় লাগবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার এখানে যে পাসপোর্টটি দেখতেছেন এটা হলো কুয়েতের প্রসেসিং করা একটি কমপ্লিট বই। সর্বপ্রথম যে পেজটি এটা হলো ম্যান পাওয়ার কার্ড এবং দ্বিতীয় পেজের মধ্যে যেটা, এটা হলো অ্যাটেস্টেড কপি, এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স এবং এটা হলো মেডিকেল ফিট কার্ড। এখন এই ডকুমেন্টসগুলো আপনারা কোথায় পাবেন বা কিভাবে আপনারা মেডিকেল করবেন এই বিষয়ে ইন ডিটেলসে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যখন কুয়েতের ভিসা প্রসেসিং করতে যাবেন তখন জিসিসি ভুক্ত মেডিকেল থেকে অবশ্যই আপনাকে মেডিকেল করতে হবে। আমরা যারা সরাসরি কুয়েতের ভিসা প্রসেসিং নিয়ে কাজ করি তারা সবসময় রিকমেন্ড করি যে আপনি সর্বপ্রথম একটা গামকাভুক্ত মেডিকেল থেকে টেস্ট মেডিকেল করবেন। গামকাভুক্ত মেডিকেল বলতে আপনার ফাইনাল মেডিকেল যে মেডিকেলের আন্ডারে হবে ঠিক ওই মেডিকেল থেকে, যে কোনো মেডিকেল থেকে আপনি একটা টেস্ট মেডিকেল করে নেবেন। এতে খরচ হতে পারে 1500 থেকে 2000 টাকা মাত্র। আপনি যখন টেস্ট মেডিকেল কমপ্লিট করবেন এবং ওই টেস্ট মেডিকেলের রিপোর্টে আপনি আপনার কি সমস্যা আছে তা আপনি ফাইন্ড আউট করতে পারবেন। অনেকেই আমরা সাধারণত অসুস্থ হলে যে মেডিকেলে যাই সেই মেডিকেলে গিয়ে টেস্ট মেডিকেল করার চেষ্টা করে বা করে ফেলে, ওই মেডিকেল কিন্তু কার্যকর হবে না। দ্বিতীয়ত, আপনি টেস্ট মেডিকেল করার পরে যদি আপনার সাধারণ কোনো সমস্যা থাকে ডক্টর ওষুধ লিখে দিবে, ডক্টরের ওষুধের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ওষুধ খাবেন। ওষুধ খাওয়ার পরে আপনি যদি সেরে যান সম্পূর্ণভাবে এবং ওই টেস্টটা আবার করে দেন আপনি নর্মাল মেডিকেল করতে পারবেন। নর্মাল মেডিকেল করতে আপনার খরচ হবে অ্যাপয়েন্টমেন্ট এবং মেডিকেল চার্জ সহ 10,000 টাকা। অনেকেই বলেন যে সরাসরি কন্ট্যাক্ট মেডিকেলে চলে যাবেন। সরাসরি কন্ট্যাক্ট মেডিকেলে না গিয়ে আপনি সর্বপ্রথম টেস্ট মেডিকেল করে দেন আপনি চাইলে নর্মাল মেডিকেল করতে পারেন বা কন্ট্যাক্ট মেডিকেল করতে পারেন যদি সমস্যা বেশি হয়ে থাকে। কুয়েতের কন্ট্যাক্ট মেডিকেলে গেলেই আপনার 25 থেকে 27,000 টাকার মতো লাগতে পারে। কুয়েতের মেডিকেলের কন্ট্যাক্ট মেডিকেলের রেট একটু বেশি, এটা আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের টেস্ট মেডিকেল রিপোর্ট আমাদের হোয়াটসঅ্যাপ পাঠালে আমরা বলে দিব যে কত টাকা লাগতে পারে আপনার কন্ট্যাক্ট মেডিকেলে। যদি আপনারা না জানেন যে টেস্ট মেডিকেল কোন মেডিকেলে করবেন, তাহলে আমাদের এখানে যোগাযোগ করলে আমরা কিছু মেডিকেলের লিস্ট আপনাদেরকে পাঠিয়ে দিব, যে কোনো মেডিকেলে ঢাকার মধ্যে করে ফেলতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, আপনি যখন মেডিকেল করতে আসবেন তখনই আপনারা যদি পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশন নিজে না করতে পারেন, আমাদের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে পারবেন। এতে আপনার এক টাকাও চার্জ দিতে হবে না।
আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল কমপ্লিট হওয়ার পরে আপনার 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট লাগবে। 3 দিনের আপনার জেলাভিত্তিক 3 দিনের ট্রেনিং করবেন এবং ওইখানেই জেলাভিত্তিকভাবে ফিঙ্গার দিয়ে আসবেন। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দিতে হবে কিনা। না, সেটা শুধু যমুনা ফিউচার পার্কের ফিঙ্গার যেটা, এটা শুধু সৌদি আরবের জন্য, এটা কুয়েতের জন্য প্রযোজ্য নয়। আপনার পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল এবং 3 দিনের ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গার সম্পূর্ণভাবে কমপ্লিট হওয়ার পরে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল কমপ্লিট হওয়ার পরে আমরা কুয়েত এম্বাসিতে আপনার visa copy, passport copy, medical fit card এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ সাবমিট করব এবং ওইখান থেকে আপনার ভিসাটা পাসপোর্টে লাগবে এবং স্ট্যাম্পিং হবে এবং যেটা আপনি অনলাইনে মনিটরিং করতে পারবেন যে আপনার ভিসাটা লাগছে কিনা অনলাইনে। ভিসা স্ট্যাম্পিং, প্রসেসিং এবং ম্যান পাওয়ারের সম্পূর্ণ খরচ হলো মাত্র 32,000 টাকা। আমরা কুয়েত এম্বাসি আনলিস্টেড। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। আপনার ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে আমরা ম্যান পাওয়ারে সাবমিট করব এবং ম্যান পাওয়ারের সময় লাগবে 2 থেকে 3 দিন। ম্যান পাওয়ার পাওয়ার পরে আপনার টোটাল কাজ কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি এয়ার টিকিট করে আপনি কুয়েতের উদ্দেশ্যে চলে যেতে পারবেন। আমাদের এখান থেকে আমাদের রয়েছে নিজস্ব আইটা লাইসেন্স। আমাদের এখান থেকে আপনি চাইলে আপনার এয়ার টিকিটটি কনফার্ম করতে পারবেন। এই সম্পূর্ণ প্রসেসের মাধ্যমে গেলে আপনি কখনোই প্রতারণার শিকার হবেন না। অনেক প্রতারণার চক্র এই ট্রাভেল রিলেটেড, এই ট্রাভেল ট্রেডের মধ্যে আছে। আপনি সবাইকে কুয়েতের কাজ দিবেন না। আমি বলবো না যে আপনারা শুধু আমাকে কাজ দেন, আমি বলবো আপনি যেখানেই কাজ দেন, কুয়েত এম্বাসি আনলিস্টেড যারা কুয়েত নিয়ে কাজ করে তাদেরকে আপনার কাজটা দেন, যদিও 2 টাকা বেশি বা কম লাগে। আমি আবারও বলি, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে ফোন কলের মাধ্যমে জানান, আমরা সেটার সমাধান করার চেষ্টা করব বা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।